নমস্কার, আমি Astrologer Sri Ajay. জানুন ও শিখুন অনুষ্ঠানে আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আর লাইভ অনুষ্ঠান মানে হচ্ছে ফোন করবেন, যতটা সংক্ষেপ আপনাদেরকে সহযোগিতা করা যায় আপনাদের পাশে রইলাম। দর্শক বন্ধু, আপনাদের সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা করার আছে। কি বিষয়? বশীকরণ। এই যে বশীকরণ শব্দটা এখন মানুষের মধ্যে এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, আপনারা শুনলে পরে নিজেরা অবাক হয়ে যাবেন, নিজেরা আশ্চর্য হয়ে যাবেন। কারণ আমাদের কাছে বহু ফোন ঢোকে, কারণ আমরা এই লাইনের মধ্যে যুক্ত আছি, তার জন্য বশীকরণে বহু ফোন ঢোকে। এই বশীকরণ হচ্ছে ওই তিন মিনিটে বশীকরণ, পাঁচ মিনিটে বশীকরণ, দশ মিনিটে বশীকরণ। এই যে চাহিদা, যে বিভিন্ন জায়গায় অ্যাড, বিভিন্ন পেপার বলুন, ট্রেন বলুন, বিভিন্ন জায়গায় এই অ্যাড, এই যে মানুষের মধ্যে কি যে নেশায় ফেলেছে আপনারা চিন্তা করতে পারবেন না। কিছু কিছু ফোন যে আমাদের কাছে আসে, চাহিদা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অবাক মানে অবাক হয়ে যাবেন। আমরা নিজেরা এই জগতে এসে আমরা নিজেরাই অবাক হয়ে যাই মানুষের মধ্যে চাহিদার কি পরিমাণে চলে গেছে। যেমন কিছুদিন আগে একজন ফোন করেছে কৃষ্ণনগর থেকে, বলছে আমি আমার মাকে বশীকরণ করতে চাই। ভাবুন তাহলে, চিন্তা করুন, নিজের মাকে সে বশীকরণ করতে চায়। আমি প্রশ্ন করলাম কেন, কি কারণে? না, মা আমাকে হাতে হাত খরচা দিচ্ছে না, এই হাত খরচা দিচ্ছে না বলে আমি মাকে বশীকরণ করে আমাকে মাকে আমার আয়ত্তে এনে নেবো, তাহলে মানে আমি যা চাইবো মা আমাকে দেবে। মানুষের চিন্তাধারা কোথায় গিয়ে পৌঁছেছে তাহলে চিন্তা করুন। শুধু এরকম নয়, রিসেন্ট আরেকটা ফোন এসেছিল, ভাড়া বাড়িতে থাকে, রানাঘাট থেকে ভাড়া বাড়িতে থাকে, পাশের একটা বাড়িতে ধরুন একসঙ্গে তিন চারজন থাকে, তিনটে পরিবার থাকে, পাশের কোনো মহিলার সঙ্গে তার একটা কথাবার্তা, পাশাপাশি থাকলে পরে যেমন কথাবার্তা হয়, বলছে আমার সঙ্গে সাত দিন ধরে কথা বলছে, এখন দুদিন ধরে কথা বলছে না, আমি না তাকে বশীকরণ করে তাকে নিয়ে পালিয়ে যেতে চাই। তাহলে মানুষের চিন্তাধারা কোথায় চলে গেছে? আর এই বশীকরণটা কি জিনিস? এরকম কি জিনিস করে কি কারোর কি কোনো শান্তি হয়, জীবনে সুখ হয়, জীবনে আদৌ কি জ্যোতিষ শাস্ত্রটা কি অরিজিনাল এই জায়গাটাকে নিয়ে যাবার জন্য? না, কখনোই নয়। এটা একটা মানুষের জীবনে বহু বাজে চিন্তাধারা এখন চলে এসেছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, এই বশীকরণ কবচ বিশাল সিস্টেম আছে। কারণ আপনি আপনার একটা প্রেম লিপ্তর মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে আপনাদের যোগাযোগ রয়েছে, আপনারা প্রেম করছেন, কিন্তু মনে হচ্ছে আমার প্রেমটা মনে হচ্ছে সরে যাচ্ছে। কেন? আগের তুলনায় দেখা করা কমে গেছে, কিংবা কথা বলা কমে গেছে, কিংবা আমার সঙ্গে সময় দিচ্ছে না। সব যোগাযোগ রয়েছে কিন্তু এই জিনিসগুলো কমে যাচ্ছে। সেই কারণে সেই জায়গায় বশীকরণ করা কিন্তু খুব শুভ। কিন্তু আমি পাশের বাড়ির জানলা দিয়ে একজন ভদ্র মহিলাকে দেখলাম, দেখতে ভালো লেগেছে, আমাকে ওকে বশীকরণ করে তার সঙ্গে আমাকে পরকীয়া করতে হবে, এই চিন্তাটা এখন প্রচণ্ড পরিমাণে এই মানুষের চিন্তার মধ্যে এসে গেছে। কারণ এই সারা দুনিয়াতে ফেসবুক থেকে আরম্ভ করে, পেপার থেকে আরম্ভ করে, ট্রেন থেকে আরম্ভ করে ওই তিন মিনিটে গুরুজি বশীকরণ hundred percent guarantee, hundred percent এই এই করে করে মানুষকে এখন মানুষের জায়গা নষ্ট করে দিয়েছে। এখনকার ইয়ং জেনারেশনের ছেলেপুলেগুলো এই জায়গা চলে গেছে। আদৌ কি জ্যোতিষশাস্ত্রটা শুধুমাত্রই কি বশীকরণ? না, আরও বিস্তারিত আলোচনা করব। তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যাঁ স্যার, নমস্কার স্যার।
নমস্কার, কোথা থেকে বলছেন?
আমি আমি বলছি আপনার বর্ধমান থেকে বলছি স্যার।
বর্ধমান থেকে বলছেন। বলুন, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি অনেকবার ট্রাই করেছি বুঝলেন তো আপনাকে বুকিং করানোর জন্য, কিন্তু আমি আর মানে অ্যাপয়েন্টমেন্ট পাইনি বুঝলেন তো।
আচ্ছা
হ্যাঁ, তা আমি আজকে ফোনে প্রথম থেকেই ট্রাই করছি, জানি না আমার ভাগ্যটা ভালো আজকে।
আচ্ছা
হ্যাঁ, তো আমি আমার আমার সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, বলুন
হ্যাঁ, তা আচ্ছা, আমার ডেট অফ বার্থ বলবো স্যার?
বলুন বলুন, ডেট অফ বার্থ বলুন।
চার তিন উনিশশো তিরাশি।
সাত তিন
চার চার ফোর
চার তিন উনিশশো বিরাশি।
তিরাশি।
আচ্ছা, নাইনটিন এইটটি থ্রি।
হ্যাঁ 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 স্যার।
আচ্ছা, সময়
সময় সকাল এগারোটা পঞ্চাশ।
সকাল এগারোটা পঞ্চাশ। কোথায় জন্ম?
আমার যখন হয়েছিল এটা আপনার কলকাতাতে।
কলকাতাতে জন্ম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার জন্ম বার হচ্ছে শুক্রবার।
হ্যাঁ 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 স্যার।
আচ্ছা, আপনার জন্ম ছকে, আপনার রাশি হচ্ছে তুলা রাশি, মিথুন লগ্ন, বিশাখা নক্ষত্রেই জন্ম। জানা আছে?
আচ্ছা, না না স্যার, অ্যাকচুয়ালি আমি একজনকে দেখিয়েছিলাম, কয়েকজনকে, তা আমি না মানে যাই হোক ঠকে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা যেসব মানে জিনিসপত্র দিয়েছিল, ঠিক আছে, ও মানে অনেকটা মানে মানে কি বলবো, দু নম্বরই কারবার করে ফেলেছে সব।
ঠকে গেছেন? যেমন? হুম, আচ্ছা ঠিক আছে, থাক, কারো বিষয় নিয়ে এত আলোচনা করার দরকার নেই।
সেটাই সেটাই।
আপনি যা হয়ে গেছে এটা ভাববেন আপনার ভাগ্যে ছিল, আপনার হয়েছে। এখন বর্তমানে আপনাকে ভালোভাবে নিজের জীবনকে এগোতে হবে ও কি করলে এগোনো যায় সেই উপায়টা আপনাকে আমি দিয়ে দিচ্ছি। আপনার তুলা রাশি, মিথুন লগ্ন, বিশাখা নক্ষত্রে জন্ম, লগ্নে আছে রাহু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
লগ্নে রাহু আছে, লগ্নপতি বুধ, সে বসে রয়েছে হচ্ছে সপ্তম অষ্টম নবম দশমে বসে রয়েছে, রবি বুধ বুধাদিত্য যোগ হয়ে।
আচ্ছা স্যার।
আর একাদশে বসে রয়েছে মঙ্গল শুক্র। একাদশে মঙ্গল শুক্র বসে থাকাটা আপনার জীবনে অনেকটাই শুভ। যেমন একাদশে মঙ্গল বসে থাকলে পরে একাদশ ঘর থেকে আমার আয়ের ঘর ও একাদশ ঘরে আপনার বসে রয়েছে মঙ্গল ও শুক্র, তার মানে হচ্ছে আপনার মধ্যে কনফিডেন্স থাকবে, আপনি হার মানার ব্যক্তি না, আপনাকে লড়াই করার মানসিকতা আপনার মধ্যে প্রচুর থাকবে। তার সঙ্গে হচ্ছে একাদশে মঙ্গল শুক্র থাকার কারণে হচ্ছে আপনার ম্যারেড লাইফ, বিবাহিত জীবনের পরে কিন্তু আপনার জীবনে উন্নতির শিখা আপনি কিন্তু দেখতে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার জীবনে আরেকটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে লগ্নে রাহু। লগ্নে রাহু বসে থাকলে পরে অনেক সময় হচ্ছে মাইন্ড আপনি এক জায়গায় স্থির করতে পারবেন না। আপনি ভাবছেন এই জায়গাটা আমার ক্ষেত্রে ঠিক হচ্ছে, বেশ কিছুদিন যখন ঠিক থাকছে আপনি খুব আনন্দে রয়েছেন, যেই একটু উনিশ বিশ কিছু হয়ে যাচ্ছে আপনার মাথার ব্যালেন্স করছে না, মাথা মানে মাথার কোনো কাজ করছে না, কেন হলো, কি কারণে হলো, কোথা থেকে হলো, এই যে মানসিক চাপটা আপনাকে প্রচণ্ড পরিমাণে দিয়ে দেবে।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
তার সঙ্গে আপনাকে আরেকটা কথা বলি, আপনার হচ্ছে নবমপতি আর দশমপতি যে শনি, সে বসে রয়েছে এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে বসে রয়েছে শনি চন্দ্রকে নিয়ে। দ্বিতীয় স্থানের মালিক আর নবম আর দশম স্থানের মালিক শনি চন্দ্র পঞ্চম ঘরে বসে থাকাটা, এটা কিন্তু পঞ্চম ঘর থেকে আমাদের প্রেম দেখায়, পঞ্চম ঘর থেকে আমাদের সন্তান দেখে, পঞ্চম ঘর থেকে আমাদের বিভিন্ন জায়গা দেখে মেধা। কিন্তু এখানে শনি চন্দ্র বসে থাকার কারণে আপনাকে আমি একটা জিনিসে সাবধান করব।
হ্যাঁ হ্যাঁ,
আমাবস্যার দিনে কোনো দিন রাত বারোটা পার করবেন না, রাস্তায় কোনো শ্মশান, কোনো অন্ধকার জায়গায়, কোনো জায়গায় থাকবেন না। অমাবস্যার দিনে পারলে পরে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে ঢুকে যাওয়ার চিন্তাভাবনা করবেন। তার সঙ্গে হচ্ছে শনিচন্দ্র আপনাকে কিন্তু কোনোভাবে ক্ষতি করে দেওয়ার চিন্তাভাবনা থাকবে, কেউ আপনজন আপনাকে ক্ষতি করে, যত আপনি নিজে ডেভেলপমেন্ট করবেন, নিজে আর্থিক উন্নতি করবেন, তত আপনার কিন্তু পেছনে লাগার জন্য চিন্তাভাবনা থাকবে। তার সঙ্গে হচ্ছে আপনার ঠান্ডা লেগে যাওয়া, অ্যাসমা টাইপের কোনো সমস্যা ও মানসিকভাবে চাপ সৃষ্টি করার একটা জায়গায় শনিচন্দ্র বীজ যোগের কারণে হবে। চেস্ট, বিশেষ করে বুক, বুক নিয়ে খুব সাবধানে থাকবেন। আপনার বুকে কোনো সমস্যা আছে?
আচ্ছা।
ব্যথা কিংবা ঠান্ডা লেগে যাওয়া, কফ জমে যাওয়া, এরকম কোনো সমস্যা?
ঠান্ডা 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 লেগে যাওয়া, মাঝে মাঝে বুকের ভেতর না চিনচিন চিনচিন করে একটা।
মানে ভারী কোনো কাজ করলে পরে আপনার বুক ধরপড় করে, এরকম ধরনের সমস্যা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক,
আচ্ছা, আর একটা জিনিস আপনাকে বলি, দেখবেন আপনি কোনো সময় রাত বিরতে যে কোনো অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী এরকম সময় যদি রাত বিরতে যদি আপনি আসেন, দেখবেন আপনার মনে হবে যে আমার পাশে যেন কোনো একজন, কোনো ছায়া বলুন, কোনো ভারী কোনো জিনিস বলুন, আমার পাশে যেন কেউ একজন আছে, আমি অনুভব করতে পারছি কিন্তু দেখতে পাচ্ছি না।
একদম একদম একদম, মানে একদম মানে আমি একদম ঠিক ঠিক।
কারণ এইখানে আপনাকে বলবো সতর্ক থাকার এখানে খুব প্রয়োজন আছে।
আর আরেকটা জিনিস আপনাকে বলে দিই, আপনার এখানে পঞ্চম ষষ্ঠ সপ্তম ঘরে বসে রয়েছে কেতু।
হ্যাঁ।
সপ্তম ঘরে কেতু বসে থাকলে পরে ম্যারেড লাইফে, বিবাহিত জীবনে শ্বশুর বাড়ির সঙ্গে কিংবা শ্বশুর বাড়ির সঙ্গে কারোর না কারোর সঙ্গে সম্পর্কের জায়গায় অশান্তির জায়গা দেখা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার শ্বশুর বাড়ির জায়গার সঙ্গে কোনোভাবে মতের মিল কিংবা ভালোবাসা কি জামাই হিসাব মতন যে কর্তব্য সেটা হয়তো আপনি নাও পেতে পারেন। আপনার এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। আপনি কি সেই শ্বশুরবাড়ির সেই জায়গাটা পান?
হ্যাঁ, ঠিকই ঠিকই বলেছেন।
এইখানে কিন্তু এই জায়গাগুলো সতর্ক থাকবেন। আর আপনি যেখানে যেখানে যাইভাবে ঠকেছেন কেন কোনো ব্যাপার না, যেটা আপনি আপনার ভাগ্যের ব্যাপার। কিন্তু আপনাকে একটা কথা বলি, একমাত্র পশ্চিমবঙ্গের বুকে আমি ইএমআইতে প্রতিকার দিই। আপনার এখানে ঠকার কোনো ব্যাপার নেই, কারণ আপনি যেই সময় আপনার গ্রহ যে সমস্যাগুলো আছে, যেই সমস্যাগুলো সমাধানের দরকার, সেই প্রতিকারগুলো আপনাকে আমি দেবো। সেই প্রতিকারটা আপনাকে আমি ইএমআইয়ের মাধ্যমে দেবো। তার মানে হচ্ছে আপনি একটা স্টলমেন্ট ব্যবস্থা পাবেন। আপনি মাসে মাসে এসে আপনি টাকা জমা দেবেন, দেখা করবেন, কথা বলবেন, কোনো ভিজিট লাগবে না।
আচ্ছা।
এই সুবিধাটা একমাত্র পশ্চিমবঙ্গের বুকে আমি একমাত্র শ্রী অজয় আপনাদের কিন্তু এই সুবিধাটা দিই। এটা কি আপনাদের ক্ষেত্রে সুবিধা?
না না, জানি। ঠিক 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 স্যার, ঠিক ঠিক।
তার জন্য না কোনো ডকুমেন্টস নেওয়া হবে, না কিছু নেওয়া হবে, কোনো কিছু নয়। শুধুমাত্র আমার বুকে জোর আছে, আপনাকে ইএমআইতে আমি প্রতিকার দেবো। আপনি আমার কাছে দেখুন আসলেন, প্রতিকার নিলেন, নাও আসতে পারেন রিটার্ন নিয়ে তো আপনি চলে গেলেন, কিন্তু আমার বুকে জোর আছে, ইএমআইতে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সেই জিনিসটা পুরোটা দিয়ে দেবো।
আর
এবার আপনি ঠকাবেন কি ঠকাবেন না সেটা কিন্তু ব্যাপার। আপনি যেমন বললেন ঠকেছেন, আপনি আমাকে ঠকাবেন কিনা সেটা আপনার ভাগ্যের ব্যাপার, কিন্তু আমার বুকে জোর আছে যে আপনাকে আমি সেই সাহায্যটা দেবো। কারণ বহু মানুষ আছে এরকম সমস্যা ভোগে, পেরে
না, অ্যাকচুয়ালি
পেরে ওঠে না, কিন্তু সমস্যা থেকে বেরোতে হবে। সেই সমস্যা থেকে বেরোনোর জন্য বহু মানুষ আমার কাছে এসে চোখের জল ফেলে, বিভিন্ন কষ্ট যায়, বলে আমি অনেক জায়গায় গেছি, আমার গয়না বিক্রি করে শেষ পর্যন্ত আমাকে প্রতিকার করতে হয়েছে, কোনো কাজ পাইনি। এই চিন্তা ভাবনা করে আমি এই জায়গাটা করেছি, এটা আপনাদের সুবিধার জন্য।
আমি হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার ওই মাসির মেয়ে আছেন, ঠিক আছে, তা উনি গড়িয়াহাটে আপনাকে দেখিয়েছিল, তা আপনার কাছে ইএমআইটা মানে পেয়েছিল, তা আমাকে বলেছিল।
হুম,
আমি অনেকবার এই প্রোগ্রামে অনেকবার ট্রাই করে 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 আজকে ভাগ্য ভালো বলে পেয়ে গেলাম আপনাকে।
ঠিক আছে, আপনি এটাকে চিন্তা ভাবনা করুন। বিশেষ করে শনিচন্দ্রের বীজযোগ আর কাল সর্বদোষ, এই দুটোর একটা প্রতিকার আপনার ক্ষেত্রে খুব প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ
দশা অন্তর্দশা এই মুহূর্তকালীন আপনার অনুকূলে রয়েছে, কিন্তু মাথায় রাখবেন জোয়ার যেমন আছে ভাটাও তেমন আছে।
হ্যাঁ
তার মানে আপনার ভালো সময় থাকবে, কিছুটা খারাপ সময় থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
খারাপ সময়টাকে একদম ভেঙে পড়বেন না, সেই সময়টাকে সবসময় নিজেকে মনকে শান্ত রাখবেন।
আচ্ছা আচ্ছা।
আর যেই জ্যোতিষ আপনি সঙ্গে আলোচনা করেন, ভালো জ্যোতিষীর সঙ্গে যখন আপনি মানে পরামর্শ নেন, তার সঙ্গে একটু আলোচনা করে নেবেন যে আমি এই সময়টা কি এমন করলে পরে আমি একটুখানি শান্তি পাবো। সেই আলোচনাটা করে আপনি সেই খারাপ সময়টাকে রিকভারি করতে পারেন। ঠিক আছে?
না না, আমি আপনার ওখানেই।
তার জন্য আমি আমরা আমি সব কখনোই বলি না বুক বাজিয়ে যে আমার কাছেই আসুন। আপনি সমস্যা পড়েছেন, জেনেছেন, আমি আপনাকে বলবো আপনার যাকে খুশি ভালো লাগে আপনি একটা ভালো পরামর্শ নিন, নিয়ে আপনি একটুখানি গ্রহ প্রতিকারে চিন্তাভাবনা করুন।
না না স্যার, আমি আমি আপনাকেই দেখাবো, ঠিক আছে? আমি আমার আমার মানে যে দেখিয়েছি আমার রিলেটিভ, ও স্যাটিসফাইড, ওর লাইফে অনেক কিছু চেঞ্জেস চলে এসছে, বুঝলেন তো?
ঠিক আছে, সে তো আসবে, আমার কাছে যে আসবে তার প্রতিকার হল হবে, সমস্যার সমাধান হবে।
হ্যাঁ।
আর তার থেকেও বড় জিনিস হচ্ছে সমস্যার সমাধানের জন্য সে সহযোগিতা করা, সেই সহযোগিতাটা ইএমআইয়ের মাধ্যমে আপনাদেরকে করব।
একদম
এই নিয়ে কোনো চিন্তার কিছু কারণ নেই।
একদম একদম স্যার, একদম।
ঠিক আছে?
আপনার কি বুকিং নাম্বারে আমি ইয়ে করবো স্যার?
এই তো এখানে বুকিং নম্বর যাচ্ছে, টিভির পর্দায় দেখে নিন, ওই নম্বরটা নোট করে রাখুন। অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে ফোন করবেন, আপনাকে বলে দেবে।
ঠিক ঠিক, একদম। আমি আমি করছি স্যার, করছি, শেষ হওয়ার পরে ফোন করছি আপনাকে।
ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। তাই দর্শক বন্ধু, আপনাদেরকে যেই বিষয় নিয়ে বলছিলাম বশীকরণ, এই যে মানুষের চাহিদা, একটা জন্মছক আপনাকে বলবে আপনার জন্মছকে প্রেম করে বিয়ে হবে না দেখে শুনে বিয়ে হবে, আপনার বিবাহিত জীবনে সুখ হবে না অশান্তি হবে, না বিবাহিত জীবনে আপনার জীবনে উন্নতি হবে না অবনতি হবে, সে একটা জন্মছক কিন্তু আপনাকে দেখাবে। এই যে মানুষের যে বশীকরণের চাহিদাটা তৈরি হয়েছে এমনভাবে যে মানুষ কি পরিস্থিতি কোন জায়গায় গিয়ে গেছে। আর আপনারা এটাও জানেন না যে একটা বশীকরণ কবচ করতে অনেকেই বলে বশীকরণ কবচ বিনামূল্যে, কিন্তু একটা বশীকরণ কবচের মধ্যে কিছু কিছু জিনিস দিতে হয়, জপ করতে হয়, তার নামে সংকল্প করতে হয়, তার নামে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। সে কখনোই সে বিনামূল্যে হতে পারে না। আর বিনামূল্যে কোনো দিন কোনোভাবে কোনো কাজ হয় না। আপনি একটা মন্দিরে পুজো দিতে যাবেন, যখন আপনি পুজো দিতে গেলেন একটা মন্দিরে, আপনি ঠাকুরের কাছে ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে গেলেন, ঠাকুরকে আপনি পুজো দিলেন, কিন্তু ঠাকুর মশাইকে আপনি দক্ষিণা দিলেন না, তাহলে কি পুজোটা কি আপনার কিন্তু হবে? ঠাকুর কিন্তু আপনার হাত থেকে পুজোটা নেয়নি, পুজোটা কিন্তু আপনি ঠাকুর মশাই হাতে দিয়েছেন, আপনার নামগোত্র বলেছেন, ঠাকুর মশাইকে বলেছেন আপনি একটু আমার নামে একটু পুজোটা ঠাকুরের কাছে পৌঁছে দিন। তার মানে সেটা হচ্ছে সেই মধ্যেখানে বাহন, আমি তাকেই আমি সন্তুষ্ট করলাম না, তাকে আমি দক্ষিণা দিলাম না, তাহলে ঠাকুরের কাছে পৌঁছলো না পুজোটা। তেমনই হচ্ছে এই বশীকরণ একটা বড় ঠক সিস্টেম চালু হয়েছে। আপনাদেরকে অনেক কিছু জিনিস আজকে সতর্ক করব। তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার
নমস্কার, বলুন, কোথা থেকে বলছেন?
দাদা, আমি কালীনারায়ণপুর থেকে রতন বলছি, রতন দাস।
আচ্ছা বলুন, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্পর্কে জানবো, কিন্তু আমি আপনার কাছে গিয়েছিলাম, চিনতে পারছেন দাদা? রতন,
আচ্ছা, রতন বলছেন,
ব্যারাকপুরে গিয়েছিলাম, ব্যারাকপুর চেম্বারে।
কেমন আছেন এখন?
দাদা আপনার আশীর্বাদে খুব ভালো আছি। আমি আজকে প্রায় এক বছর আগে আপনার কাছে, এক বছর হয়নি এখনো, এক বছর আগে আপনার কাছে গিয়েছিলাম।
আচ্ছা
আমার ওই যে আমার ব্যবসা,
আচ্ছা, ব্যবসার সমস্যা নিয়ে ছিল, ব্যবসা বিভিন্ন দিক থেকে আর্থিক অবনতি হচ্ছিল, শত্রু দ্বারা ক্ষতি হচ্ছিল।
ব্যবসার সমস্যা, ব্যবসা আমার একদমই চলছিল না, ব্যবসা খুব বাজে অবস্থা ছিল। আপনার কাছে গিয়েছিলাম এই টিভি দেখেই, আপনার জন্য আজকে দাদা আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
হুম
আজকে দোকানে আমার সেল অনেক বেড়েছে।
আচ্ছা, সেই সময় আপনাকে ইএমআই প্রতিকারের সুবিধা দিয়েছিলাম তো?
তো এমন একটা সময় ছিল দাদা যে আমি দোকানে বউনি পর্যন্ত হতো না।
আচ্ছা,
সেই সেই সঙ্গে আজকে আমার দোকানে প্রত্যেক দিন আট থেকে দশ হাজার টাকার সেল আছে দাদা।
বাহ, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আরও ভালো হোক আপনার জীবন, আপনার জীবন আরও শুভ হোক।
এবং আমি এবং আমি আপনার কাছে গিয়েছিলাম প্রতিকার করতে, মানে আমার তখন অবস্থা খুব খারাপ ছিল, কষ্ট ছিল, একমাত্র আপনি ছিলেন বলেই আমি প্রতিকারটা করতে পেরেছিলাম এই ইএমআই সুবিধাতে।
ইএমআই সুবিধা আপনি পেয়েছিলেন তো?
ইএমআই সুবিধা পেয়েছিলাম বলেই, আপনি আশীর্বাদ করেছিলেন বলেই আমি প্রতিকারটা করতে পেরেছিলাম।
আচ্ছা, আপনি আমাকে একটা টিভির পর টিভি টিভির পর্দায় একটা দর্শক বন্ধুকে বলুন, আপনাকে আমি কোনো ডকুমেন্টস পেপার নিয়েছিলাম? না আধার কার্ড, না ভোটার কার্ড, না কোনো প্যান কার্ড, কিছু না, কোনো চেক বই?
না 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 আমি না না আমি কিছুই নিজে
আপনাকে সম্পূর্ণ প্রতিকার আমি আপনাকে দিয়ে দিয়েছিলাম, আপনি মাসে মাসে এসে দেখা করেছিলেন।
সব সব প্রতিকার দিয়ে দিয়েছিলেন, সব প্রতিকার দিয়ে দিয়েছিলেন। আমি আপনার কাছে মাসে মাসে গিয়ে আপনার কাছে দেখা করেছি, খবরাখবর জানিয়েছি এবং আপনার ইএমআইটা আমি পেয়েছি।
বাহ, তাহলে এই সুবিধাটা দিয়েতে দেওয়ার পরে
এবং দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সুবিধা যদি আপনি না দিতেন আমি পারতাম না প্রতিকার করতে আপনার কাছে।
না, এই সুবিধাটা করার কারণ আছে, আমি বহু জনকে দেখেছি, বহু মানুষ আমাদের কাছে এসেছে।
আমি এর আগে আমি একটা কিছু কথা বলবো, আমি আপনার কাছে যাওয়ার আগে অনেক জায়গায় গিয়েছিলাম, এমনটা তো টাকার দাবি আমি কিছুই করতে পারিনি, প্রচুর প্রচুর টাকার দাবি। আমরা সাধারণ মানুষ কি করে করব বলুন এরকম করে?
এটা তো স্বাভাবিক কথা। তার জন্য আমি বহু মানুষ, একটা আপনাকে বলি, মধ্যিখানে কথার মধ্যে আটকালাম, বহু মানুষ আমাদের কাছে আসে, দাদা আমি বহু জ্যোতিষী দেখিয়েছি, প্রচুর অ্যামাউন্ট বলে, আমার পক্ষে সম্ভব না, গয়না বিক্রি করতে বলে।
হুম আমিও তো আমিও আপনার কাছে আমি আপনার কাছে যাওয়ার আগে আমি আপনার কাছে যাওয়ার আগে এক জায়গায় গিয়েছিলাম, এক জায়গায় না দু চার জায়গায়, কোথাও এত কোথাও তত অনেক খরচা করে ফেলেছি, কিন্তু আপনার কাছে যাওয়ার পরে যে আশ্বাসটা আমি পেয়েছিলাম এবং আপনি নিজের মতন করে আমাকে গাইডটা করেছিলেন।
আমার কাছে সবথেকে বড় জিনিস হচ্ছে চোখের জল আমি খুব পছন্দ করি না। আপনি একটা জিনিস ভাবুন, আপনার জন্মছকে সমস্যা আছে, আমার কাছে সে ক্ষমতাটা রয়েছে। কি ক্ষমতা? আমার জ্যোতিষ শাস্ত্রটার জ্ঞান আছে, তন্ত্রের কিছু জ্ঞান আছে, আমি আপনাকে কিছুটা সাহায্য করতে পারবো।
তার সঙ্গে আমি আরেকটা কি জিনিস সাহায্য করতে পারবো, আমার বুকে জোর আছে, আমার মনে জোর আছে, কি আপনি আমাকে ঠকাতেই পারেন। লোকে বলে জ্যোতিষই ঠকিয়েছে, কিন্তু আমি আমি এমন একটা ব্যক্তি, আমি জ্যোতিষ হয়ে বলছি আপনি আমাকে এসে ঠকান, আমার বুকে জোর আছে, কারণ আমি আপনাকে ইএমআই প্রতিকার দেবো, আপনি আমাকে ঠকিয়ে দিন, কারণ আপনি কাজ চাইবেন আর আমি আপনাকে কাজ দেবো, আর প্রত্যেকটা মুহূর্তে আপনাকে সেই সহযোগিতা করব। বহু মানুষ চোখের জল এসে ফেলে, দাদা আমাকে এত অ্যামাউন্ট বলেছে, পারি না, জমি বিক্রি করতে হবে, মেয়ের গয়না বিক্রি করতে হবে, তবে আমার মেয়ের ওই দোষগুলোকে কাটাতে হবে, বিয়ের জন্য গয়না রেডি করেছি, আমি এখন করব কি? এই চিন্তা ভাবনা করতে করতে আমি ভাবলাম না, মানুষের যদি কিছুটা সাহায্য, কিছুটা সুযোগ সুবিধা করতে পারি, তার জন্য আমি এই ইএমআই প্রতিকারটা করার সুবিধা দিয়েছি। যারা আপনাদের মতন বহু মানুষ যারা বহু জায়গায় ঠকে বহু কষ্ট পেয়েছে, পারেনি, তাতে অন্ততপক্ষে একবার এসে সেই সহযোগিতাটা পাক, কারণ তার জীবনে উপকারটা হোক। এই চেষ্টাটা আমি সবসময় চেষ্টা করেছি। আশা করি, আমি মনে করি আমার বুকে জোর আছে করেছি, আপনার বুকে যদি জোর থাকে আমাকে ঠকিয়ে দেখান যে আপনি আমার থেকে জিনিস নিয়ে যাবেন, পয়সা রিটার্ন দেবেন না, এরকম কাজ করুন। কিন্তু আমার বুকে জোর আছে, পুরো প্রতিকার আপনাকে আমি দেবো, কাজও আমি দেবো। আজকে আপনি আমাকে ঠকিয়ে চলে যাবেন, ঘুরে আমার কাছেই আসতে হবে, তাই কি না?
অবশ্যই দাদা। দাদা আমি আরেকবার আপনার কাছে যেতে চাই, ব্যবসাটা যাতে আরও কি করলে বাড়ানো যাবে, এবং আরেকটা দোকান করারও চিন্তা ভাবনা করছি জুতোর, তো সেগুলোর জন্য একটু আরেকবার যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, যখন আপনি সুযোগ সুবিধা পা
আর যদি কিছু প্রতিকার লাগে একটু করে দিয়েন দাদা।
অবশ্যই করে দেবো, যতক্ষণ আপনি আমার
যদি আমি সেই সময় আমার অবস্থা খুব খারাপ ছিল, এখন আমার ইএমআই ফেসিলিটি দরকার নেই, আমি করতে পারবো আপনার আশীর্বাদ।
না না আমার তো যতই আশীর্বাদ থাকুক যাই থাকুক, সিস্টেম একই থাকবে সবার জন্য, আবার সেম সিস্টেমে ইএমআই থাকবে।
অবশ্যই দাদা, অবশ্যই। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি আমি একটা কথা বলি, যতক্ষণ না আমার কাছে যোগাযোগ করতে পারছো, যেহেতু ব্যবসা এখন ভালো হয়েছে, সময়ের ব্যাপার আছে, যদি মনে করো শনিবার করে এক টাকা একটা কয়েন নেবে, একটা নারকেল নেবে, এক টাকার কয়েনটা নিজের কপালে ঠেকাবে, নারকেলটা নিজের ব্যবসার স্থানে ঠেকাবে, এইটাকে নিয়ে শনিবার দিনকে সন্ধেবেলা সূর্য অস্ত যাওয়ার পরে যে কোনো বড় ঠাকুরের মন্দিরে গিয়ে দান করে আসো।
হুম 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 হুম
যতক্ষণ না তুমি আমার কাছে আসতে পারছো এইটুকুনি কাজ তুমি এখন করো,
আচ্ছা হুম। আর আপনার আশীর্বাদে ব্যবসাটা বাড়ার পর না অনেক শত্রুতা পেছনে তৈরি হয়ে গেছে, হিংসা শত্রুতা অনেক তৈরি হয়ে গেছে।
সেটার জন্য সামনাসামনি আসতে হবে একটু, ঠিক আছে?
ঠিক ঠিক, আমি ওইটা কবে যাব, কবে যাব আমি যদি আপনি একটু বলে দেন।
এই সময় আমি একটা কথা বলি, এই সময় আমাকে পাওয়া খুব দুষ্কর ব্যাপার, কারণ হচ্ছে আমার বাইরে চেম্বার রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার।
আমি পাচ্ছি না তো, আমি আপনাকে ফোন করে করে আমি পাচ্ছি না।
তার সঙ্গে হচ্ছে আরেকটা জিনিস বলি, যত তাড়াতাড়ি সম্ভব দরকার পড়লে অনলাইন করে নিতে পারো।
বাইশ তারিখ অম্বুবাচী পড়ছে, ছাব্বিশ তারিখে অম্বুবাচী ছাড়বে। আমি এই সময় কামাখ্যায় থাকবো। যদি কামাখ্যা থেকে যদি কারোর কিছু করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। তুমি যদি মনে করো কামাখ্যা থেকে তোমার শত্রু কিংবা বিভিন্ন আরও ডেভেলপমেন্ট চাইছো, আরও ব্যবসার উন্নতি চাইছো, তাহলে তুমি অনলাইন কনসাল্টও করতে পারো, কিংবা এখন কলকাতার মধ্যে যে চেম্বারটা আছে গড়িয়াহাট ও ব্যারাকপুর, সামনের সপ্তাহ মঙ্গলবার শোভাবাজার, এর মধ্যে একটু যোগাযোগ করে ব্যবস্থা করে না, কেন বাইশ তারিখে আগে আমি গুয়াহাটি আসামে চলে যাব মায়ের কাছে।
তো অনলাইন করলে আজকাল করে হবে? দাদা, অনলাইন করলে আজকাল করে হবে?
অবশ্যই পেয়ে যাবেন,
তাহলে আমি বুকিং নাম্বারে ফোন করে নিচ্ছি, বলি অনলাইন করব।
বুকিং নম্বরে ফোন করে যোগাযোগ করে নিন, ঠিক আছে? ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
তাই দর্শক বন্ধু, যে বিষয় নিয়ে দেখুন, আমি কিন্তু বারে বারে প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সামনে খুলে ধরছি, যেটা দেখুন আরও পাঁচটা মানুষ আপনাদের সামনে টিভির পর্দায় এসে বলছে। কাউকে আমি বারে বারে বলছি, আপনার যদি মনে হয় শ্রী অজয়কে ঠকাবেন, সামনে আসুন, প্রতিকার নিন, ঠকিয়ে যান, কিন্তু আমি আপনার আমার ডিউটি আপনাকে করব, প্রত্যেকটা প্রতিকার আপনাকে দেবো, ইএমআই সিস্টেম দেবো, ইএমআই কার্ড দেবো, আপনি এসে এসে আপনি টাকা জমা দেবেন ও প্রতিকার নিয়ে যাবেন, পেমেন্ট করবেন, দেখা করবেন, সব কিছু করবেন, এই সুবিধাটা দেবো। তার সঙ্গে এই যে বশীকরণ, বশীকরণ থেকে সাবধানে থাকুন, বুঝুন, নিজের লাইফকে ভালোভাবে চলুন, কারণ বশীকরণে অনেকগুলো সিস্টেম আপনাদের সামনে মাথার মধ্যে ঘুরিয়ে দেবে। একটা বশীকরণ আপনার কোনো জায়গা থেকে করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে সাত থেকে আটখানা নিয়ম সিস্টেম চালু করে দেবে। আপনি বশীকরণ কবচ পরে বাথরুম যেতে পারবেন না, আপনি বশীকরণ কবচ পরে প্রত্যেকদিন খাট থেকে ডান পা দিয়ে নামবেন, বশীকরণ কবচ পরে ঘর থেকে চৌকাঠে পার করবেন ডান পা দিয়ে, বশীকরণ পরে কবচ পরে আসন ছাড়া বসতে পারবেন না। আপনাকে এরকম বহু সিস্টেম আপনার কাছে ধরিয়ে দেবে যে আপনি একটা মানুষ, আপনি কোনো একটা ভুল করবেন করবেন করবেনই, তখনই আপনাকে বলবে আপনি তো ভুল করেছেন, তাহলে তো কাজ হবে না, আবার নতুন করে করতে হবে। এই চিন্তাটা আপনাদের মাথা থেকে সরান, কারণ এরকম কিছু হয় না। আপনার সঙ্গে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক রয়েছে, আপনার স্বামী মনে হচ্ছে যে আমাকে আর ভালোবাসছে না, স্বামীর ভালোবাসা কমে গেছে, স্বামী অন্য জায়গায় মনে হচ্ছে যেন চিন্তায় পড়ে গেছে, কর্মের প্রেশার পড়ে গেছে, ভালোবাসার জন্য আমার সংসারে অশান্তি হচ্ছে, সেই জায়গাটাকে ফিরিয়ে আনার জন্য বশীকরণ কাজ করে, কারণ আপনাদের দুজনের মধ্যে সমস্পর্শ রয়েছে। এই যে সমস্পর্শ ছাড়া আমি জানলায় দেখলাম, বাসে দেখলাম, ট্রেনে দেখলাম, দুদিন কথা হলো, ভালো লাগলো, কথা বন্ধ হয়ে গেল, আমাকে বশীকরণ করে টেনে দিন, এগুলো ভুল। যত এই ফান্দায় পড়বেন মাকড়সার জালে আপনি আটকে যাবেন। তখন যারা ভালো কাজ করে, যাদের ভালো নাম আছে, তাদের কাছে সবসময় বদনামের জায়গাটা তৈরি হবে। তার জন্য বলা হচ্ছে নিজেদের এরকম সতর্ক হবেন, আর আমার কাছে এরকম ধরনের কোনো কাজ নিয়ে আসবেন না। ওই মাকে বশীকরণ করব, বাবাকে বশীকরণ করব, জানলা দিয়ে দেখেছি বশীকরণ চাই, এরকম কাজ নিয়ে অ্যাস্ট্রোলজার শ্রী অজয়ের কাছে আসবেন না। আমি এসব কাজ পছন্দ করি না আর করিও না।
তার জন্য আপনাদেরকে বলি, আমি সবসময় মানুষ কষ্টে রয়েছে তাকে কষ্ট থেকে বার করার জন্য যা যা করণীয় সেটা আমি সম্পূর্ণরূপে সহযোগিতা করব। ইএমআই প্রতিকার দেবো, জ্যোতিষশাস্ত্রের যা জ্ঞান আছে সেটা আপনাকে দেবো, তন্ত্রের যে জিনিসগুলো আছে সেগুলো সম্পূর্ণ দেবো। কিন্তু ভুলভাল বশীকরণের কাজ করি না। সঠিক আপনার জায়গা রয়েছে, সঠিক স্থান রয়েছে, আমি টু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বশীকরণের কাজ দিয়ে দেবো গ্যারেন্টি দিয়ে। কিন্তু এই সব কাজ আমি করি না। তাই আপনাদেরকে বলি, যারা মনে করছেন আমাকে দেখাতে চাইছেন, তাহলে এখানে বুকিং নম্বর যাচ্ছে, বুকিং নম্বরের চেম্বারের ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তাহলে এখান থেকে আপনারা যোগাযোগ করুন। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।